নমস্কার, আমার শহর রায়গঞ্জ নিয়ে আমি সোনালী যে খবরের দিকে নজর রাখছি। বাংলা ছবির প্রমোশনাল অনুষ্ঠানের আগেই রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে খুলে ফেলা হলো দেবের পোস্টার। এই ঘটনায় তীব্র অসন্তোষ ছড়িয়েছে তৃণমূল ছাত্র পরিষদের অন্দরে। প্রতিবাদে বিক্ষোভ দেখান তৃণমূলের ছাত্র নেতাকর্মীরা। পথচারীদের সমস্যার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বললেন পৌর প্রশাসক। অন্যদিকে নয় তারিখ বাংলা ছবির প্রমোশনের জন্য রায়গঞ্জে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অনুষ্ঠান ঘিরেও তৈরি হয়েছে বিতর্ক।
এটা একটা লজ্জা দুঃখজনক ঘটনা। আমাদের বাংলার সুপারস্টার দেব দীপক অধিকারী আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে প্রথমবার ফিল্ম প্রমোশনের জন্য আসবে। তো আমাদেরকে সেগুলো না জানিয়ে পৌরসভা থেকে সেই ব্যানারগুলো খুলে নিয়ে ভ্যানের মধ্যে নিয়ে,
আমি তো সেই বিষয় নিয়ে বুঝতে পারছি না কি হচ্ছে, তবে রায়গঞ্জ সুরাত কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম প্রথমবার হচ্ছে, তাতে ব্যক্তিগত কার কি চিন্তা ভাবনা আছে, আশা রাখি যে সবার ভালো চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছিলাম, এরকম অশুভ শক্তি কি কোথার থেকে চলে আসলো আমারও ধারণার বাইরে।
পৌরসভাকে না জানিয়ে পোস্টার লাগানোটাই বেআইনি। আমরা এমন কোনো শহর দিতে পারি না যেখানে মানুষের অসুবিধা তৈরি হয়।
রায়গঞ্জে দেবের সফর ঘিরে কিছুতেই যেন বিতর্ক পিছু ছাড়ছে না। রাত পোহালেই রায়গঞ্জে আসছেন বাংলা সিনেমার সুপারস্টার দেব। নতুন ছবি রঘু ডাকাতের প্রমোশনের জন্য রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অনুষ্ঠান করার কথা রয়েছে দেবের। সেই অনুযায়ী রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত দেবের অনুষ্ঠানের প্রচারমূলক ব্যানার ঝোলানো হয়। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, অনুষ্ঠানের আগের দিন অর্থাৎ শনিবার পৌরসভার পক্ষ থেকে এই ব্যানারগুলি খুলে ফেলা হয়েছে। এই ঘটনার জেরে রীতিমতন ক্ষুব্ধ হয়ে ওঠেন তৃণমূলের ছাত্র পরিষদের কর্মীরা। তারা কলেজের সামনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেন। রিন্টু দাস নামের এক তৃণমূল ছাত্র পরিষদ কর্মী জানিয়েছেন, কি কারণে পৌরসভার পক্ষ থেকে এই ব্যানার পোস্টারগুলি খুলে ফেলা হলো তা জানা নেই। বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক।
এটা একটা লজ্জা দুঃখজনক ঘটনা। আমাদের বাংলার সুপারস্টার দেব দীপক অধিকারী আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে প্রথমবার ফিল্ম প্রমোশনের জন্য আসবে আগামীকাল পাঁচটায়। তো আমরা অনেকজনে অনেক জায়গায় কসবা গেট থেকে আমাদের শিলিগুড়ি মোড় অব্দি আমরা অনেক জায়গায় পোস্টার মানে ব্যানার আমরা লাগিয়েছিলাম। তো আমাদেরকে সেগুলো না জানিয়ে পৌরসভা থেকে সেই ব্যানারগুলো খুলে নিয়ে ভ্যানের মধ্যে নিয়ে, যেহেতু এখনো প্রোগ্রাম শেষ হয় নাই, দেব আসেও নাই আমাদের কলেজে এখনো, তার আগেই পৌরসভা থেকে সেগুলো খুলে নিয়ে গেছে। এগুলো এগুলো দেখে আমরা আমাদের কলেজের ছাত্রছাত্রীরা আমরা অনেক দুঃখিত, লজ্জিত, পৌরসভা এত সুন্দর একটা জিনিসকে কিভাবে এইভাবে ই করতে পারে।
আপনারা কি এটা জানাবেন পৌরসভা?
হ্যাঁ, এটা আমরা জানাবো। আমরা আন্দোলনের মাধ্যমে এটার এক বিরোধী জানালাম যে আমাদের বাংলা চলচ্চিত্রের সুপারস্টার দেব অধিকারী আসাতে পৌরসভার কি সমস্যা বা আমাদের পোস্টার ব্যানার নিয়ে কি সমস্যা, সেটা সেটা নিয়ে আমরা একটা ই করলাম, বিক্ষোভ মিছিল করলাম।
তৃণমূল ছাত্র পরিষদের জেলা নেতা শেখর মণ্ডল জানিয়েছেন, সংগঠনের কর্মীদের কাছ থেকে বিষয়টি জানার পর তারা উদ্বিগ্ন। কেন তাদের সাথে এমন অন্যায় অবিচার করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
আপনারা সবাই জানেন রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে এবার প্রথমবার মেগাস্টার দেব দীপক অধিকারী তার ফিল্ম প্রমোশন রঘু ডাকাতের জন্য আমাদের সুরেন্দ্রনাথ কলেজের প্রাঙ্গণে সাত তারিখ বেলা পাঁচটার সময় রেখেছে সময়। তো সেই উৎসাহের কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম রায়গঞ্জের শহরে কসবা থেকে সুদর্শনপুর অবধি কিছু ব্যানার ফ্লেক্সটন দেবো, যাতে সবাই এটা উপভোগ করতে পারে বা দেবদাকে সবাই যাতে দেখতে পারে, যারা ফ্যান ফলোয়াররা যাতে আছে। তো যথারীতি আজকে আমরা কর্মসূচিতে ব্যস্ত ছিলাম। সেই সময় ক্ষেত্রে কলেজের অনেক ছাত্রছাত্রীরা যারা আসছিল শহরের বুক দিয়ে, তারা দেখতে পায় যে আমাদের সুরাত কলেজের ব্যানার ফ্লেক্সটনগুলো খুলে নেওয়া হচ্ছে। তো আমি ফোনে তাদেরকে বললাম যে ভালো মতো দেখতো কারা খুলছে, কে বদমাশ করে খুলছে কিনা। বলে না দাদা, এখানে দেখা যাচ্ছে যে একটা পৌরসভার একটা ভ্যান গাড়ি এসে উপর থেকে ফ্লেক্স গুলো খুলছে, খুলে খুলে ভ্যান গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছে দাদা। আমি বললাম কিছু ছবি তাহলে আমাকে দাও, আমি দেখছি বিষয়টা। তখন তারা আমাকে ছবিগুলো পাঠায়। তারপর আমি সংবাদমাধ্যমকে জানাই যে এইরূপ অন্যায় অবিচারটা আমাদের সাথে কেন হচ্ছে। আমি তো সেই বিষয় নিয়ে বুঝতে পারছি না কি হচ্ছে, তবে রায়গঞ্জ সুরাত কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম প্রথমবার হচ্ছে, তাতে ব্যক্তিগত কার কি চিন্তা ভাবনা আছে, আশা রাখি যে সবার ভালো চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছিলাম। এরকম অশুভ শক্তি কি কোথার থেকে চলে আসলো আমারও ধারণার বাইরে।
এ বিষয়ে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, দেবের অনুষ্ঠানে যে ব্যানারগুলি লাগানো হয়েছিল তা অনেকটাই বড় আকৃতির। রাস্তার ডিভাইডারগুলিতে যার কারণে সমস্যা হচ্ছিল পথচারীদের। পৌরসভাকে না জানিয়ে ব্যানার লাগানো সম্পূর্ণ বেআইনি।
শহরের বিভিন্ন জায়গায়।
শহরের বিভিন্ন জায়গায় যে পোস্টার লাগানো হয়েছিল, এক্ষুনি আমি লাইসেন্স সেকশন থেকে খবর নিলাম, আপনারা বলবার পরে আমি জেনে নিলাম যে সিনেমার পোস্টার না কি পোস্টার লাগানো হয়েছিল এবং সেটা সাইজে অনেক বড় ছিল, যার ফলে ডিভাইডারের থেকেও সেই অংশগুলো বার হওয়া ছিল, যা যার ফলে শহরের মানুষের পথচারীদের অসুবিধা তৈরি হচ্ছিল। আমরা এমন কোনো শহর দিতে পারি না যেখানে মানুষের অসুবিধা তৈরি হয়, এবং সেই জন্যেই লাইসেন্স সেকশন শুধুমাত্র ওই সিনেমার পোস্টার খুলে দিয়েছে তা নয়, এরকম সিনেমার পোস্টার এর সঙ্গে সাধারণ মানুষও যে বেআইনি কাজ করেছেন, আইন না মেনে, পৌরসভাকে না জানিয়ে পোস্টার লাগানোটাই বেআইনি। আর ডিভাইডার তো আরো গুরুত্বপূর্ণ জায়গা, যেখান দিয়ে মানুষ পথচারীরা যান, গাড়ি ঘোড়া যায়, বাস ট্যাক্সি গাড়ি যায়, সেখান দিয়ে যদি যায় আপনার পরিবারের লোকও অ্যাক্সিডেন্টের কবলে পড়তে পারে। কারণ যে পোস্টারগুলো খোলা হয়েছে তা প্রত্যেকটাই তিন ফিটের থেকে বড়। তিন ফিট যদি চওড়ায় হয়, আমার ডিভাইডারের সাইজ দেড় ফিট, আর দেড় ফিট তারা বাইরে থেকে যাচ্ছে, যার ফলে মানুষের অসুবিধা হচ্ছে, যানজট তৈরি হচ্ছে, অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া তৈরি হচ্ছে। এটা হতে দেওয়া যায় না বলে এটা পৌরসভার নর্মাল নিয়ম অনুযায়ী খুলেছে। এটা কোনো কারুর জেনে বুঝে বা আমাদের কাছে অনুমতি ছাড়া বলেই।
অন্যদিকে অপর একটি নতুন বাংলা ছবি দেবী চৌধুরানীর প্রমোশনে বাংলার জনপ্রিয় সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নয় সেপ্টেম্বর সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আসবেন বলে সূত্রের খবর। এদিকে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার শুরু হচ্ছে সোমবার আটই সেপ্টেম্বর থেকে। ফলে রায়গঞ্জে বাংলা ছবির প্রমোশন ঘিরে আবারও তৈরি হলো বিতর্ক। RCTV সংবাদ, রায়গঞ্জ। রায়গঞ্জ শহরে ক্রমাগত বাড়ছে মাদক কারবারের রমরমা। এবারে মালদার কালিয়াচকের বাসিন্দা এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করা হলো রায়গঞ্জ থেকে। শনিবার বিকেলে এই ঘটনা ঘটেছে রায়গঞ্জ শহরের সরকারি বাসস্ট্যান্ডের পেছনের গলিতে। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দেয় পুলিশ। সন্দেহভাজন এক যুবককে আটক করা হয়। ঘটনাস্থলে উপস্থিত হন ডেপুটি ম্যাজিস্ট্রেট অর্ণব সাহা। তার উপস্থিতিতেই ওই যুবকের কাছে তল্লাশি চালানো হয়। তার ব্যাগে তিনটি প্লাস্টিকের প্যাকেট থেকে উদ্ধার হয়েছে তিনশো একাশি দশমিক সাত তিন গ্রাম ব্রাউন সুগার। এরপরে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ডেপুটি ম্যাজিস্ট্রেট অর্ণব সাহা জানিয়েছেন, ধৃত যুবকের নাম মোহাম্মদ রহিম শেখ। তার বাড়ি মালদা জেলার কালিয়াচকের মোজমপুরে। প্রাথমিক অনুমান, রহিম ব্রাউন সুগার পাচার করতে এসেছিল রায়গঞ্জে। ঘটনার পেছনে কে বা কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে।
আজকে রায়গঞ্জ এনবিএসটিসি যে বাস স্ট্যান্ড আছে তার পেছনের গলিতে এখানে মালদার একজন ব্যক্তি, নাম হচ্ছে মোহাম্মদ রহিম শেখ, বয়স অ্যাপ্রক্সিমেটলি সাতাশ বছর বয়স। তার বাড়ির ঠিকানা হচ্ছে মোজামপুর, পোস্ট অফিস হচ্ছে হরেহক, থানা হচ্ছে কালিয়াচক, ডিস্ট্রিক্ট মালদা। তার কাছে বাজারের একটি ব্যাগ পাওয়া যায় এবং সেই ব্যাগের মধ্য থেকে আমরা কিছু জামা কাপড়ের সাথে সাথে তার তলায় ট্রান্সপারেন্ট তিনটে প্লাস্টিকের পলিথিন প্যাকেটের মধ্যে থেকে আমরা তিনশো একাশি দশমিক তিয়াত্তর গ্রাম অ্যাপারেন্টলি ব্রাউন রঙের ব্রাউন সুগার জাতীয় পাউডারকে কনফিসকেট করেছি এবং সিজার লিস্ট তার তৈরি হয়েছে। এবং আমরা আমাদের National Drugs and Psychiatric Act উনিশশো পঁচাশি অনুযায়ী এ ব্যাপারে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া এবং যে ব্যক্তিকে, ধৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের কোর্টে প্রডিউস করার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছি। এবং এ ব্যাপারে আমরা ইতিমধ্যেই জেলা জেলা শাসক, মহকুমা শাসক এবং এসপিকে জানিয়েছি।
এই ঘটনার জেরে উদ্বেগ প্রকাশ করেছেন এলাকার সাধারণ মানুষজন।
আমি এখান থেকে বাড়ি যাচ্ছিলাম, তখনই কিছু প্রশাসনকে দেখি তারা এখানে কোনো মাদক জাতীয় জিনিস ধরে, তা আমাদেরকে বলে একটু তোমাদের সামনে ওনাদের তল্লাশি করতে চাও, তা আমরা ওনাদের সাহায্য করি। তারপরে দেখলাম চার পাঁচটা প্যাকেট বাড়ালো, ওটাকে নাকি সবাই বাবুসুগারি বলে, আমিও সেটাই তাই বললাম। মালদার থেকে নাকি আসছে,
আচ্ছা, কোথায় যাচ্ছিল?
রায়গঞ্জের দিকে আসছে। এটা তো ভাবাই বিষয়, অবাক হয়ে যাচ্ছি যে অচেনা মানুষ দেখে বুঝতেই পারছি না যে রায়গঞ্জে এইরকম কারবার হয়। ওটা বাজারে ব্যাগ দেখে বোঝাই যায় না।
পুরো ঘটনা তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। রাত পোহালেই ফের এসএসসি পরীক্ষা। রবিবার নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে পশ্চিমবঙ্গে। এই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সতর্ক স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। পরীক্ষার্থীদের কি কি নিয়ম মানতে হবে শনিবার তা কড়াভাবে জানিয়ে দেওয়া হয়েছে এসএসসির পক্ষ থেকে। আসন্ন এই এসএসসি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয়ের ভেন্যু থেকে সামগ্রিক পরিস্থিতি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুমন।
রাত পেরোলেই রাজ্য জুড়ে কিন্তু এসএসসি পরীক্ষা।
আমার ভেন্যুতে সাতখানা মেটাল ডিটেক্টর। পরীক্ষায় যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে সতর্ক থাকতে বলেছেন।
চাকরি হারিয়েছেন যেসব শিক্ষকরা তারা পরীক্ষায় বসবেন, পাশাপাশি ফ্রেশাররা যারা রয়েছেন তারাও কিন্তু পরীক্ষায় বসবেন।
এই চাপটা পরীক্ষার্থীদের উপরেই আছে যে এই পরীক্ষাটা বিশেষ করে চাকরিহারাদের পরীক্ষা এবং ফ্রেশারদের পরীক্ষা।
এই যে সমস্ত ব্যবস্থাপনা সঠিকভাবে হলো কিনা, এসএসসি পরীক্ষার্থীরা ঠিকঠাকভাবে পরীক্ষা দিল কিনা, সম্পূর্ণ দিকে কিন্তু আমাদেরও নজর থাকবে। রাত পেরোলেই রাজ্য জুড়ে কিন্তু এসএসসি পরীক্ষা, আর এসএসসি পরীক্ষা ঘিরে কিন্তু বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলোতে তোড়জোড় শুরু হয়েছে। দু হাজার ষোলো সালে শেষবারের মতো এসএসসি হয়েছিল, আর তারপর ঠিক ন বছর পর কিন্তু এই এসএসসি পরীক্ষা হচ্ছে। যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছেন তারা যেমন এই এসএসসি পরীক্ষাতে বসবেন, তেমনি কিন্তু ফ্রেশাররাও এই এসএসসি পরীক্ষাতে বসবেন। আর এই এসএসসি পরীক্ষায় কি কি ব্যবস্থাপনা থাকছে, নতুন কোনো নির্দেশিকা রয়েছে কিনা এসএসসিতে, বাড়তি কোনো নির্দেশিকা রয়েছে কিনা, আমরা সবটাই সবিস্তারে জেনে নেব রায়গঞ্জ করোনেশন স্কুলের প্রধান শিক্ষক কালীচরণ সাহার কাছ থেকে। আমার সাথে রয়েছেন, আপনাকে RCTV সংবাদে স্বাগত। প্রথমে বলবো যে আগামীকাল থেকে এসএসসি পরীক্ষা রয়েছে, কি কি ব্যবস্থাপনা রয়েছে?
আগামীকাল থেকে সেকেন্ড এসএলএসটি পরীক্ষা। আমাদের রায়গঞ্জ সাব ডিভিশনে ষোলো ষোলোটি ভেন্যু রয়েছে, আর ছয়টি ভেন্যুতে পরীক্ষা হবে ইসলামপুর সাব ডিভিশন। তার মধ্যে একটি অন্যতম ভেন্যু আমার রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, যেখানে পাঁচশো জন পরীক্ষার্থী এখানে সিট পড়েছে। এই পরীক্ষাকে কেন্দ্র করে প্রশাসনিক স্তরে যেমন আটোসাটো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, স্কুলের তরফ থেকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থেকে ধরে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা, সুষ্ঠুভাবে যাতে পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে পারেন, যার জন্য আমাদের ডিসপ্লে বোর্ড বাইরে তৈরি করে দেওয়া বিভিন্ন জায়গায়, যাতে করে তাদের সিট খুঁজতে কোনো অসুবিধা না হয়, যাতে অনায়াসে তারা কোন ঘরে কার জন্য নির্দিষ্ট সিট পড়েছে সেটা যারা খুঁজে নিতে পারেন, সেটা করা হয়েছে। আজকে আমাদের মেটাল ডিটেক্টর এক একটা ভেন্যুতে মিনিমাম পাঁচটা, কোথাও ছটা সাতটা পর্যন্ত। আমার ভেন্যুতে সাতখানা মেটাল ডিটেক্টর এবং তার সঙ্গে যারা ডিটেক্ট করবেন তাদেরও আজকে রাতের মধ্যে তারা ঢুকে যাবেন। বাড়তি কোনো নির্দেশ বলতে পরীক্ষায় যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে সতর্ক থাকতে বলেছেন ভেন্যু ইনচার্জদের সঙ্গে ইনভিজিলেটরদের, যাতে কোনো পরীক্ষা চলাকালীন কোনো অসঙ্গতি, কোনো দুরাবস্থা বা কোনো ডিসক্রিপেন্সি অ্যারাইজ না করে, যাতে পরীক্ষার পরিচালনার সঙ্গে যুক্ত এবং পরীক্ষা সম্পূর্ণ ব্যবস্থার সঙ্গে যুক্ত কর্তা ব্যক্তিদের উপর কোনো রকম মানে আঘাত না নেমে আসে আর কি। পরীক্ষা শুরু হবে বারোটা থেকে, বারোটা থেকে দেড়টা পর্যন্ত দেড় ঘন্টার পরীক্ষা। সেই সঙ্গে যারা সিডাব্লিউএসএন যারা পরীক্ষার্থী থাকবেন, বিশেষ চাহিদা সম্পন্ন যারা, তারা স্ক্রাইবার পাবেন। আর যাদের শুধু এমনি মাত্র যারা ইসে আছে এক্সট্রা টাইম পাবেন যারা, তাদের জন্য ইসে ইসে প্রতি কুড়ি মিনিট করে ঘন্টা প্রতি তারা ইসে পাবেন, অতিরিক্ত সময় পাবেন। আমরা যেমন পরীক্ষা নিয়ে থাকি বিভিন্ন পরীক্ষাগুলো, সেই হিসাবে আমাদের কাছে তেমন বাড়তি চাপ নেই। আমার মনে হয় এই চাপটা আমাদের না, এই চাপটা পরীক্ষার্থীদের উপরেই আছে। আমরা যেভাবে বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো নিয়ে থাকি, এটাও একটা তারই একটা অঙ্গ হিসেবে আমরা দেখছি। তবে যাতে পরীক্ষাটা ঠিকঠাক করে পরিচালনা হয়, যাতে কোনো কোনো ভেন্যু থেকে, যেমন আমার ভেন্যুতে যেমন কোনো রকম মানে অসঙ্গতি বা কোনো রকম এমন কোনো ঘটনার মানে না ঘটুক, যাতে করে গোটা পরীক্ষা ব্যবস্থার উপর তার প্রভাব পড়ে। যে এই পরীক্ষাটা বিশেষ করে চাকরিহারাদের পরীক্ষা এবং ফ্রেশারদের পরীক্ষা, চাকরিহারাদের কাছে একটা চ্যালেঞ্জ আছে, যে কোনো মূল্যে তাদের চাকরি যাতে তাদের তারা ফিরে পায় সেই যেমন ব্যাপারটা আছে যেমন, আর যারা ফ্রেশার তারাও নতুন করে যাতে নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করতে পারেন, তাদের তো একটা চেষ্টা থাকবে। তো আমরা শুধু আমাদের সেন্টারের তরফ থেকে শুভেচ্ছা সকলকেই জানাবো, আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি, যাতে করে তাদের প্রত্যেকেই সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিবেশের মধ্য দিয়ে তারা পরীক্ষাটা আগামীকাল আমরা সম্পন্ন করতে পারি। এটাই আমাদের কাছে একটা বড় একটা এখন চ্যালেঞ্জ।
একেবারে আমি প্রধান শিক্ষক কালীচরণ বাবুর সাথে কথা বললাম, তার যেটা বক্তব্য, এসএসসি দীর্ঘদিন পর এসএসসি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে যারা চাকরি হারিয়েছেন যেসব শিক্ষকরা তারা পরীক্ষায় বসবেন, পাশাপাশি ফ্রেশাররা যারা রয়েছেন তারাও কিন্তু পরীক্ষায় বসবেন। অতএব এই সমস্ত ব্যবস্থাপনাতে যাতে কোথাও কোনো রকম খামতি না থাকে, কোথাও যাতে কোনো ভুল না থাকে, সেই সমস্ত বিষয়টা কিন্তু প্রধান শিক্ষক তিনি নিজে তদারকি করে দেখছেন। তবে আগামীকাল বোঝা যাবে যে এই যে সমস্ত ব্যবস্থাপনা সঠিকভাবে হলো কিনা, এসএসসি পরীক্ষার্থীরা ঠিকঠাকভাবে পরীক্ষা দিল কিনা, সম্পূর্ণ দিকে কিন্তু আমাদেরও নজর থাকবে। রায়গঞ্জ থেকে সুমন রায়, RCTV sangbad.
শুক্রবার ছিল শিক্ষক দিবস, আর এই বিশেষ দিনে স্মৃতির আবেগে ভরা এক মহামিলন উৎসব অনুষ্ঠিত হলো রায়গঞ্জ শহরের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র বিদ্যালয়ের প্রাঙ্গণে। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে বসেছিল প্রাক্তনীদের মিলন মেলা। প্রতি বছরের মতোই এবারও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আয়োজন করা হয়েছিল এই পুনর্মিলন অনুষ্ঠান। বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয়, এবছর এই উৎসব পদার্পণ করেছে ষষ্ঠ বর্ষে। বিদ্যালয়ের আঙিনা আবারও মুখরিত হয়েছিল পুরনো দিনের স্মৃতিচারণে। ছাত্র শিক্ষকের একত্রিত হওয়া যেন সময়ের স্রোতকে উল্টো দিকে ঘুরিয়ে দেয়। অনুষ্ঠানের আয়োজক শিক্ষক দিবস উদযাপন কমিটি দু পঁচিশ এবং রায়গঞ্জ বিদ্যাচক্র প্রাক্তনী সমিতি। শুক্রবার বিদ্যালয় প্রাঙ্গণে এই উপলক্ষে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা জ্ঞাপন করা হয়। সেই সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। একই সঙ্গে এই বিদ্যালয়েরই এক প্রাক্তন ছাত্রের পরিবারের পক্ষ থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য শীতল পানীয় জলের ব্যবস্থা করা হয়। এটি উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক সুশীল কুমার গোস্বামী, অভিজিৎ দত্ত সহ অন্যান্যরা।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম অনিমেষ চক্রবর্তী। আজকে এই যে ষষ্ঠ বর্ষ যে প্রাক্তনী মহামিলন উৎসব হচ্ছে এবং শিক্ষক দিবস উদযাপন করবে আমি সেক্রেটারি।
কি কি কর্মসূচি আছে আজকে?
আমাদের কর্মসূচি বলতে প্রথম মুখ্য যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে আমাদের এই বিদ্যালয়ের যারা রিটায়ার্ড টিচার এবং আমরা যারা প্রাক্তন ছাত্র তাদের মহামিলন উৎসব, সঙ্গে এই প্রাক্তন শিক্ষকদের সম্বর্ধনা। আর আরেকটি বিষয় হলো আমাদের প্রাক্তন ছাত্রদের তরফ থেকে এবং সমিতির তরফ থেকে সমিতিকে একজন আমাদেরই প্রাক্তনী একজন পরিবার, তারা একটা জলের বাচ্চাদের ঠান্ডা জল খাওয়ার একটা মেশিন আমাদের প্রাক্তন সমিতির তরফ থেকে আজকের দিনে স্কুলকে দান করা হলো এবং সেটা উদ্বোধন হবে এখন। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
কতজনকে সম্বর্ধনা দেওয়া হলো আজকে?
এই মুহূর্তে আমরা বাইশ জনকে স্টেজে পেয়েছি, বাইশ জন শিক্ষক প্রাক্তন শিক্ষক আমরা পেয়েছি।
সংশোধনাগারে বিচারাধীন বন্দির অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। এই ঘটনা ঘটেছে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে। মৃতের নাম গৌতম ঘোষ, তার বাড়ি রায়গঞ্জের বোগ্রাম এলাকায়। গত মাসের উনিশ তারিখে বধূ নির্যাতনের মামলায় জেল হেফাজত হয়েছিল তার। জেলে থাকা অবস্থাতে অস্বাভাবিক মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। সূত্র মারফত জানা গিয়েছে, বাড়িতে ভাই বউকে অত্যাচারের প্ররোচনা দেওয়ার অভিযোগে উনিশে আগস্ট গ্রেপ্তার করা হয়েছিল তাকে। তারপর থেকে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে বিচারাধীন অবস্থায় ছিলেন তিনি। ঠিক কি কারণে এই ঘটনা ঘটলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় পরিবারের কাছে। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। শনিবার রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে দেহের ময়না তদন্ত হয়।
তার ভাই আর তার স্ত্রী ছিল ক্যাচাল, তার ভাইয়ের বউয়ের।
হুম
তো সেটা সে আটকাতে গিয়ে তার নামে মিথ্যা অভিযোগ হয়, সেটার জন্য সে জেলে যায়।
হুম হুম।
সেটার জন্য জেল থেকেই তার কালকে মৃত্যু হয়।
কিভাবে মারা গেছে কিছু জানা গেছে?
না, এখনো কিছু জানা যায়নি।
সেখান থেকে জানানো হয়েছে যে?
না, সেখান থেকে ফোন আসেনি। আমার তার মানে মেসোর যে মেয়ে, আমার বোনু, সে আমাকে ফোন করে রাত্রি বারোটা চল্লিশ, তো তখন আমরা জানতে পারি।
হুম। আচ্ছা, কি জানলেন কিভাবে মারা গেছে কিছু বলা হয়নি?
না, শুধু শুনলাম মেসো নেই, এটাই।
শুধু এইটুকুই জানানো হয়েছে আপনাদেরকে।
হুম হুম হুম।
কি ঘটনা ঘটেছিল সেদিন কিছু জানা আছে?
না, ওই তো দুজনে অশান্তি, ঝগড়া অশান্তি হয়েছিল, সেখানে মেসো যায় আটকানোর জন্য, তো সেটার জন্য মেসোর উপরে কেস হয়েছে, কেস পড়েছে, মাসির নামে পড়েছে।
মানে মিথ্যে অপবাদেই?
হ্যাঁ, মেয়ে তো মিথ্যা হয়েছে, কেন মেসো, আমার মেসো নিজেই হার্টের দুর্বল মানুষ, সে এগুলো জিনিস করবে না।
সেই মিথ্যা অপবাদের জন্য জেল করতে হয়েছিল।
হুম, সে মানুষটাও আর নেই।
মানে মিথ্যা অপবাদ নিয়েই তাকে মরতে হলো।
হ্যাঁ,
কি হলো?
সে মিথ্যা অপবাদ যে সে নাকি তার ভাইকে বলেছিল যে মারার জন্য, কিন্তু আদৌ এটা সত্যি নয়।
রায়গঞ্জ হেল্পিং হ্যান্ড নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে শহরে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। মূলত রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখে এই আয়োজন করা হয়। গরমের মরশুমে বিভিন্ন সময় রায়গঞ্জ মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি লক্ষ্য করা যায়। সেই ঘাটতি মেটাতেই এই আয়োজন বলে জানিয়েছেন আয়োজকেরা। এদিনের এই শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আয়োজকদের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিধায়ক। সকলকে এভাবেই রক্তদানে এগিয়ে আসার বার্তা দিয়েছেন আয়োজকেরা।
আজকে আপনাদের এখানে
আমাদের রক্তদান শিবির একটা,
কেন
এটা কন্ট্রিবিউট করা লোকের জন্য, যাতে লোকের হেল্প হয়, তাদের সময় এটা প্রয়োজনে এটা দেওয়া যেতে পারে।
কতজন আজকে রক্তদান করবে?
এমনি লোকের আইডিয়া করছে ফিফটি এক্স হবে, চারটে অবধি টাইম, এখন পনেরো বিশ জন হয়েছে আর কি।
কি বার্তা দিতে চান আপনারা আপনাদের এই যে এই উদ্যোগের মাধ্যমে?
ওদের মাধ্যমে আমাদের একটা সংগঠন রয়েছে, এরা ওই হেল্পিং হ্যান্ড বলে এদের ডেজিগনেশন আর কি এমনি। তো এরা যখন যাদের দরকার হয়, যারা পারে না তাদেরকে হেল্প করা আর কি, এটাই মেন উদ্দেশ্য।
শারদোৎসবের আগে ক্রেতাদের জন্য একগুচ্ছ বিশেষ উপহার নিয়ে হাজির হলো রায়গঞ্জের বাজাজ শোরুম। শনিবার শোরুম প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে শোরুমের ম্যানেজার নীলাঞ্জন সরকার জানান, জিএসটির নতুন রেট কার্ড টু হুইলার সেক্টরে কি প্রভাব ফেলছে তা সাধারণ মানুষের কাছে তুলে ধরতেই এই সাংবাদিক বৈঠকের আয়োজন। এদিন তিনি জানান, বর্তমানে পুজো ফেস্টিভ অফারের অংশ হিসেবে প্রতিটি বাইকে থাকছে বান্ডেল অফার এবং ক্যাশ ডিসকাউন্ট মিলিয়ে সর্বোচ্চ আঠারো থেকে কুড়ি হাজার টাকার ছাড়। এই বিশেষ সুবিধা পাওয়া যাবে আগামী একুশ তারিখ পর্যন্ত। তবে একুশ তারিখের পর গাড়ি কিনলে সেই ছাড় কমে দাঁড়াবে মাত্র আট থেকে দশ হাজার টাকায়। এছাড়াও ক্রেতাদের জন্য থাকছে আরেকটি বড় আকর্ষণ, মাত্র একশো এক টাকার ডাউন পেমেন্টে বাইক ফিনান্স করার সুযোগ করে দিচ্ছে বাজাজ। সেই সঙ্গে থাকছে ন্যূনতম ইন্টারেস্টে সহজ কিস্তির সুবিধা। ম্যানেজার নীলাঞ্জন সরকার সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে আবেদন জানান, এই সীমিত সময়ের মধ্যে রায়গঞ্জ বাজাজ শোরুমে এসে উৎসবের বিশেষ অফার গ্রহণ করুন।
আজকের ডেটে আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের কাছে কিছু পুজো ফেস্টিভ অফার হিসেবে কিছু বান্ডেল অফার আছে, যেটার জন্য আপনারা এক একটা গাড়িতে bundle offer plus discount, cash discount add করে নিয়ে আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মতন ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাইরাস এই জিনিসটা যদি আপনি একুশ তারিখের পর যদি কেউ পারচেস করতে আসে, এই বেনিফিটটাই কাস্টমারের কমে গিয়ে আট থেকে দশ হাজারে গিয়ে নেমে যাবে। তো সেই জন্যই আপনাদেরকে আপনাদের থ্রু সবার মধ্যে এই ইনফরমেশনটা আমরা শেয়ার করতে যাচ্ছি, যাতে কাস্টমাররা এই জিনিসটা, এই বেনিফিটটা যতক্ষণ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই জিনিসটা যেন ওরা পেতে পারে। এর সঙ্গে আমাদের কিছু ফাইন্যান্সেরও ফেসিলিটিস আছে। আজকে ডেটে যেটা আমাদের একুশ তারিখ অবধি অফার আছে, কাস্টমারকে আমরা মাত্র একশো এক টাকা ডাউন পেমেন্টে যে কোনো গাড়ি ফাইন্যান্স করে দিতে পারবো, তাও আবার ন্যূনতম ইন্টারেস্ট রেটে। এই তাই জন্য আমরা এই জিনিসটাই আপনাদের সবাইকে আহ্বান করছি, যদি আপনারা পারেন, আপনারা যদি গাড়ি নেওয়ার ইচ্ছে থাকে তাহলে একুশ তারিখের মধ্যে নিয়ে নেন, তাহলে আপনাদেরকে আমরা সবচেয়ে ভালো বেনিফিট বা অফার যেগুলো আপনারা পুজোর সময় একজন এক্সপেক্ট করে সেই জিনিসটা পেতে পারবেন।
আসন্ন শারদীয় উৎসবকে সামনে রেখে গ্রাহকদের জন্য একের পর এক চমকপ্রদ অফার নিয়ে হাজির হয়েছে রায়গঞ্জের এনএস রোডে অবস্থিত রিলায়েন্স ডিজিটাল শোরুম। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ফেস্টিভ অফারের নানা আকর্ষণ। স্টোর সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টিভিতে থাকছে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এসি ও টিভি কেনাকাটার ক্ষেত্রে মিলছে জিএসটি অনুযায়ী দশ শতাংশ বিশেষ ডিসকাউন্ট। ক্রেডিট ও ডেবিট কার্ড ব্যবহার করলে গ্রাহকরা পাচ্ছেন সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। একই সঙ্গে ফিনান্সের সুবিধাতেও থাকছে ছাড়ের সুযোগ। বিশেষ অফারের তালিকায় আরো রয়েছে এক টাকা ডাউন পেমেন্টে এসি কেনার সুবিধা, ছাত্রছাত্রীদের জন্য ল্যাপটপে বিশেষ সুযোগ সুবিধে এবং ওয়াশিং মেশিন সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী কেনাকাটার সঙ্গে থাকছে বিশেষ উপহার। স্টোর ম্যানেজার অমিত কুমার জানিয়েছেন, বাইশ তারিখ থেকে এই অফারগুলি কার্যকর হবে, তবে গ্রাহকরা চাইলে এর আগেই প্রি বুকিং করতে পারবেন। তিনি আরো জানান, উৎসবের মরশুমে প্রতিটি গ্রাহকের কেনাকাটা অভিজ্ঞতাকে আরো আনন্দময় করে তুলতে এই উদ্যোগ রিলায়েন্স ডিজিটালের।
অফার বলতে পুজোর অফার স্টার্ট হয়ে গেছে। তো যেটা আছে আমাদের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডতে আমাদের ইনস্ট্যান্ট দশ হাজার টাকা পর্যন্ত স্টার্ট ডিসকাউন্ট দিচ্ছি। আর সঙ্গে তো আপনারা দেখতে পাচ্ছেন যে আহ, মানে পুজো মানে হচ্ছে টিভি, তো টিভিতে আমরা এখনো পর্যন্ত আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। সঙ্গে টিসিএল, স্যামসাং, বিপিএল, এলজি এতে দারুণ অফার রয়েছে, ঠিক আছে। অ্যান্ড সঙ্গে যদি ফিনান্স যদি করতে চাই কেউ কাস্টমার, তাহলে কিন্তু ওর মধ্যেও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো এই মুহূর্তে আমাদের দারুণ সুযোগ রয়েছে। না আপনারা জানেন যে এসি অ্যান্ড টিভিতে, ঠিক আছে, up to ten percent G S T discount, মানে ডিসকাউন্ট হচ্ছে, ঠিক আছে, মানে বাইশ তারিখ থেকে স্টার্ট হবে। তো আমাদের এসি টিভি আর এসিতে খুব ভালো অফার আসছে বাইশ তারিখের পর। তো আমরা চাইছি যে যেগুলো কাস্টমার এখনো ওয়েট করছে ফোন নেওয়ার বা এখনো পর্যন্ত যারা সেভেন্টিন প্রো প্রো ম্যাক্স জন্য ওয়েট করছে, তারা কিন্তু রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ ফার্স্ট স্টোর এমনি আছে রায়গঞ্জে, যেখানে কিন্তু আমরা প্রি বুকিং স্টার্ট করে দিয়েছি। তো তারা কিন্তু এসে প্রি বুকিং স্টার্ট করতে পারে। বাকি আপনার এসিতে আমরা এক টাকা ডাউন পেমেন্ট এখনো পর্যন্ত এসি দিচ্ছি। অ্যান্ড অবভিয়াসলি আমাদের যে যে যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু ল্যাপটপ খোঁজ করছে, তারা কিন্তু ল্যাপটপের জন্য একমাত্র রিলায়েন্স ডিজিটাল যেখানে আছে, যেখানে আপনাদের স্টুডেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সঙ্গে ফিনান্স ডিসকাউন্ট রয়েছে, প্লাস আমাদের যদি ক্রেডিট বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে যদি পেমেন্ট করছে তারাও কিন্তু ডিসকাউন্ট পাচ্ছে। এছাড়াও কিন্তু আমাদের আহ, প্রত্যেকটা কেনাকাটিতে washing machine, refrigerator and small appliances আমরা অ্যাসিওর্ড গিফট দিচ্ছি। তো প্রত্যেকটা আহ, কেনাকাটিতে কিছু না কিছু অ্যাসিওর্ড গিফট থাকছে। এই পুজোর অফার স্টার্ট হয়ে গেছে আমাদের। তো আশা করি এই ভালো অফার চলছে। তো আপনাদের একবার রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ একবার ভিজিট করুন। অ্যান্ড অবভিয়াসলি যেটা অফারটা চলছে এটা পুজোর জন্য অফার।
আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী সংবাদের জন্য নজর রাখুন RCTV সংবাদে। নমস্কার।